Hello guys, welcome to another blog. আজকে ঘুম থেকে উঠেই দেখছি রিমা কি করছে। রিমা দেখছি একটা ডাল আছে, ডালকে রাত্রে ভিজিয়েছিল এবং এটাকে গ্রাইন্ডার মেশিনে পেস্ট করছে। এটা দিয়ে কি করবা?
ডালের বড়া।
ডালের বড়া করবে। ওয়াও, কি মজা আসবে খেতে ডালের বড়া। চলো এখন আমরা দেখব কিভাবে ডালের বড়া হচ্ছে এবং ওটাকে আমরা মুড়ির সাথেও খাবো এবং বড়া আলু আম দিয়ে একটা রেসিপিও হবে। সো আমাদের ব্লগের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওকে এনজয় করুন। এই যে এদিকে ঘুম থেকে উঠেই আমার ছেলে একটু লোটর পাটর হচ্ছে, ফ্যানের বাতাস খেয়ে হালকা কাশি হয়েছে, বাইরে এসে আবার এরকম লম্বা হয়ে আছে। চলো উঠো, ব্রাশ করো, চলো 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 চলো, হাই করে দাও। এই যে কিভাবে কড়াইয়ে সরষের তেল দেওয়া হয়েছে এবং সেটিকে গরম করা হচ্ছে। এই যে পেস্ট করা ডালটি, এতে কিছু মশলা দেওয়া হয়েছিল, সেটি আপনাদের দেখিয়েছি। এবং এই তেল গরম হয়ে গেছে, এটিকে এইভাবে তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ছেলেকে কিভাবে তৈরি করছে রিমা স্কুল পাঠাবার জন্য। বাড়ির কাছেই ওর স্কুল রয়েছে। স্কুলের নামে কিভাবে লুকোচ্ছে, এই যে এখানে লুকিয়ে পড়েছে। এই যে দেখে ফেলেছি। চলো ব্যাগ নাও, ব্যাগ নাও, স্কুল চলো।
হোমওয়ার্ক।
এই যে আমার ছেলের হোমওয়ার্ক, ABCD রয়েছে, এদিকে একই চন্দ্র রয়েছে, এদিকে কি দিয়েছে 1 2। ফাইনালি ওর মা ওকে স্কুল ছাড়তে যাচ্ছে, এই যে ওই স্কুল চলে যাচ্ছে। টাটা। হ্যাঁ টাটা।
যা প্রার্থনা করতে হয়েছে।
এই হচ্ছে আমার বাড়ির বাইরের দৃশ্য। সামনেই রয়েছে মাঠ এবং স্কুল। অনেক ছাত্রছাত্রী চলে এসেছে স্কুলের। আজকেও ছাড়তে গেল। এই ব্লগ থাকছে এই পর্যন্ত। Tata, bye bye.